আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সবথেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাটে। আর এই হাটের অবস্থান সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা। যে গরুর হাট আছে সেই গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে আপনারা দেশি কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম ফেন্সি কবুতর, হাঁস, মুরগি, পাখি এগুলো পেয়ে যাবেন। তো আজকের হাটটা বেশ জমজমাট। আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
দর্শকবৃন্দ, বর্তমান আমি এখন আছি পারুলিয়া কবুতরের হাটে। আর আপনাদের একটা কথা আমি বারবারই বলে দেই, আপনারা যার কাছ থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে কবুতর নেবেন। লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লেনদেন করবেন। চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না লেনদেনের ক্ষেত্রে। আমাদের দায়িত্ব শুধুমাত্র কবুতরগুলো দেখিয়ে দেওয়ার। আর আপনারা যদি কবুতর নিতে চান নিজ দায়িত্বে কবুতরগুলো নেবেন। যদি বিশ্বস্ত মনে করেন তাহলে কবুতর নেবেন, না হলে নিতে পারবেন না, আর না হলে নেওয়ার দরকার নেই। তো অনেকে আমার কাছে কমেন্ট করে যে ভাই কবুতর নেওয়ার জন্য টাকা দিয়েছি, এখন ফোন বন্ধ করে রাখে বা কথাবার্তা বলে না। আসলে হাটে অনেক রকমের লোকজন থাকে, এখন কার মনে কি থাকে ভাই সেটা তো বলা যায় না। তো আপনারা কথা বলে কন্টাক্ট করে নেবেন, যে কবুতর নেওয়ার আগে কন্টাক্ট করে নেবেন, নিয়ে তারপরে কবুতরটা নেবেন। আর লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লেনদেনটা করবেন, এটুকু আপনাদেরকে সতর্ক করে দেওয়ার দরকার ছিল, তো আপনাদেরকে এটা বলে দিলাম। পরবর্তী সময় আপনারা এই বিষয়টা একটু খেয়াল রেখে কবুতরগুলো ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ হোসেন।
কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে নিয়ে আসছি পারবিন আছে আর বুনো আছে, যেগুলো জালালি বলে জালালি আছে, কিং আছে।
হাতে কি কি কবুতর এই দুটো?
এই দুটো হচ্ছে পারবিন।
পারবেন জোড়া ভাইয়া না?
জি, জোড়া।
কত যাচ্ছে জোড়াটা?
এই জোড়াটা 700 টাকা চাচ্ছি।
700 টাকা চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে?
জি জি আছে। এটা হচ্ছে জালালি কবুতর।
জালালি বুনো কবুতর, এটা মদ্দা ভাইয়া না?
জি জি, এটা মদ্দা, এটা মায়া,
রানিং পেয়ার।
Running pair.
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাচ্ছি 700 টাকা।
700 টাকা।
700 টাকা দাম চাচ্ছি,
চোখটা একটু দেখাই দিই, অরিজিনাল তো একেবারে না?
অরিজিনাল। জি জি আছে।
দামাদামি করার সুযোগ আছে?
ওই তার আগে সাদা মায়াটা দাও দিন একটু। এটা হচ্ছে গিরিবাস কবুতর। এটা জি, এটা 7 ঘন্টা ওড়ার গ্যারান্টি আছে।
গিরিবাজ ভাইয়া না? 7 ঘন্টা ওড়ার গ্যারান্টি আছে,
7 গ্যারান্টি বাজু আছে।
7 ঘন্টা উড়বে এটা।
জি, এটা 1000 টাকা।
কত যাচ্ছেন ভাই? 1000 টাকা জোড়া চাচ্ছে।
জি, রানিং পেয়ার, দেশি।
রানিং পেয়ার, দেশি কবুতর ভাইয়া, খোলা কবুতর না?
জি, দেশি কবুতর। জি, এটা 450 টাকা দাম চাচ্ছে।
450 টাকা চাচ্ছেন দাম, দামাদামি করার তো সুযোগ আছে ভাই না?
জি, সুযোগ আছে। ডিম পারছে।
কোন কবুতরটা ডিম দিছে ভাই এটা?
এটা জালালি কোথায় ফাটছে, জালালি একটা ফাটছে আর পারবিন একটা ফাটছে।
এখানে কত করে চাচ্ছেন কবুতর?
ওগুলো বিভিন্ন রেটের আছে, 350 আছে, 400 আছে পিস। জালালি আছে, হ্যাঁ 500 টাকাও আছে।
350, 400।
এটা যেমন ইয়েটা আছে 500 টাকা পিস।
আমার নাম সাইদ হোসেন।
ফোন নাম্বারটা?
01915211108।
এখানে তো বেশ কবুতর আছে না?
জি, এখানে অনেকগুলো কবুতর আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
সালাম আলাইকুম। বলেন ভাইজান, কি করতে পারে?
কি কি নিয়ে আসছেন আজকে?
ভাইজান আজকে কিছু কবুতর নিয়ে এসেছিলাম, সেল হয়ে গেছে। আপাতত তার কি আছে ভাইজান, 40 দিন বয়সের। কি ভাই, এক পেয়ার হোয়াইট তার কি, একটা মেল একটা ফিমেল, 100% জোড়া।
হোয়াইটটা কি ভাই? জোড়া
এখন আজকের বাজার 800 টাকা জোড়া, 45 দিন বয়স।
800 টাকা করে জোড়া,
একটা ব্ল্যাক একটা খয়েরি।
দুইটা দুই কালার ভাই না?
হ্যাঁ, দুইটা দুই কালার আছে, কালার দেখাচ্ছি আপনার, এই তিন কালার আছে আপাতত।
কত আছেন ভাই জোড়া?
800 টাকা জোড়া, 45 দিন বয়স।
800 টাকা জোড়া।
হ্যাঁ, 45 দিন বয়স, 400 গ্রাম প্লাস।
ওজন আছে কেমন? 400 গ্রাম প্লাস।
জি। Mohammad Alam, phone number 01743198463।
তো দর্শক দেখেন, এখানে ইমরান ভাইয়ের কাছে বেশ হাই ফ্লায়ার কিছু কবুতর আছে, কামাগার আছে, এখানে একটা চোখ হলুদ কবুতর আছে। এখানে কি কি কবুতর আছে? কি কবুতর এটা ভাই?
Royal teddy.
Royal teddy single ভাই না?
হুম, হ্যাঁ, সিঙ্গেল।
চোখটা একটু দেখাই দিই। কত যাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা পিস চাচ্ছে।
হ্যাঁ,
পাকিস্তানি টেডি কবুতর রানিং তো এটা।
রানিং পেয়ারে। এ আছে আপনার গোল্ডেন কবুতর, 1500 টাকা জোড়া রয়েছে। আবার কিছু কিছু গোল্ডেন আছে 1000 টাকাও জোড়া আছে, কিন্তু এটা হাই ফ্লাই, এটা 1500 টাকা জোড়া যাচ্ছে। এটা
1500 টাকা জোড়া। এটা মদ্দা না?
এটা মদ্দা। আমার কাছে এটা আছে ইন্ডিয়ান কালদম মাদি কবুতর,
ফ্রেশটা একেবারে।
একদম ফ্রেশ। আর এর ডানাটাও ভালো।
দমটা একটু দেখাই দিয়ে,
এটা দম আপনার 8 ঘন্টা 9 ঘন্টা।
ফেসটা একটু দেখ।
এটা 1000 টাকা হলে হবে।
1000 টাকা চাচ্ছে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, 01760534463।
ভাইয়ের নাম কি? ফোন নাম্বারটা বলবেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো কবুতর।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই কবুতর ভাই দুটো
এটা দুইটা সারানপুরি কবুতর।
সাহারানপুরি, ইন্ডিয়ান সাহারানপুরি না?
হ্যাঁ, ইন্ডিয়ান সারানপুরি।
এটা মদ্দা হয় না?
হ্যাঁ, এটা মদ্দা, এটা মাদি।
এটা মাদি। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এ দুইটা 2000 টাকা।
দুইটা 2000 চাচ্ছেন।
হ্যাঁ,
দামাদামি করার অপশন আছে?
1800 টাকা হবে।
1800 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবে।
কি কবুতর ভাই দুটো?
এ দুটো জালালি কবুতর, বুনো কবুতর।
জালালি বুনো কবুতর ভাই না?
হ্যাঁ, এ দুইটা 500 টাকা।
কত যাচ্ছেন ভাই জোড়া? 500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
তো দর্শক এই সাইডেও বেশ কবুতর আছে। এখানে মূলত সব দেশি কবুতরগুলো আছে, হিউজ পরিমাণে কবুতর আছে এখানে। দেখেন এই কাকার কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পারুলিয়া কবুতরের হাট, সপ্তাহে একদিন বসে রবিবারে। আর এই সাইডেও অনেকেই নতুন নতুন কবুতর দেখতে চান নতুন ব্যাপারীদের কাছে। এই সাইডেও বেশ কবুতর আছে। এখানে একটা গিরিবাজ আছে, এই সাইডেও বেশ সমান। ভাই গিরিবাজ কত যাচ্ছেন এটা?
কত দিয়ে কিনলেন? 200 টাকা। তো দর্শক দেখেন মাত্র 200 টাকা দিয়ে কাকা এই গিরিবাসটা কিনছে, ব্ল্যাক কালারের। এগুলো আপনার না? দেশিগুলো কত করে চাচ্ছেন? 200 টাকা করে পিস, মানে 400 টাকা করে জোড়া। এই হাটে আসলে আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন। এই সাইডেও দেখেন বেশ কবুতর। রেসারটা কত যাচ্ছে না? অনলি 500 টাকা চাচ্ছে রেসার কবুতরটা। আর এই সাইডেও দেখেন বেশ কবুতর আছে, ফেন্সি কবুতর আছে এই সাইডে, কিং কবুতর আছে, এখানেও বেশ গিরিবাজ কবুতর আছে দেখেন। এই সাইডেও বেশ কবুতর আছে, বেশ কিং কবুতর আছে এই সাইডে আছে। কিং কত করে চাচ্ছেন ভাই? এখানে কি কি কবুতর আছে?
ভাই কিং আছে, ফুটার আছে।
কিং আর পোটার কবুতর না?
জি,
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া কিং হচ্ছে আপনার এখানে যে ব্রাউন কালার যেটা, হোয়াইট ব্রাউন কালার যেটা, এটা আপনার হচ্ছে রাইট ব্রাউনটা আসবে 2500।
হ্যাঁ, ওটা কত চাচ্ছেন জোড়া? 2500। এটা কি ওদের বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা, ওটা রাইট ব্রাউন কিং এর বাচ্চা।
এখানে রানিং পেয়ার বাচ্চা সহ এখানে আছে। আর এই মাক্সি দুইটা কত যাচ্ছেন?
ও দুটো হচ্ছে আপনার হচ্ছে কিং ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারে না? কত যাচ্ছেন জোড়া?
ওটা আপনার 3000।
3000 টাকা। আর পোটার দুইটা কত যাচ্ছেন?
এই দুটো হচ্ছে ফুটোয়ার, ফুটোয়ার দুটো হচ্ছে 2500।
2500 টাকা। এখানে কি কবুতর ভাই দুটো?
এটা দেশি ভাই,
কত যাচ্ছেন ভাই দেশি?
দেশি 800 টাকা।
দেশি গিরিবাজ আছে, এই সাইডেও বেশ কবুতর আছে গিরিবাজ। ভাইয়ের নাম কি?
আমার নাম রাকিব, মোহাম্মদ রাকিব হাসান।
এই কবুতরগুলো তো আপনার না?
হ্যাঁ।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার বলো, সমস্যা নেই, নাম্বার বলো।
আমার নম্বর
ফোন নাম্বারটা বলুন।
0101400603354।
এই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো নিতে পারবে তো ভাই না?
হ্যাঁ, দিতে পারবে।
তো দর্শক এই সাইডেও বেশ কবুতর আছে, এখানে ড্যানিশ কবুতর আছে, রেসার আছে, খুব সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন। এই সাইডেও বেশ সুন্দর কিছু রেসার কবুতর আছে। পারুলিয়ার হাটে আসলে কবুতরগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এই সাইডে দেখেন এখানেও বেশ গিরিবাজ কবুতর আছে, আপনারা অনেকে বাজিয়ালা কবুতর খুঁজেন। আর এখানে রেসার কবুতর আছে। আর আজকের হাটটা একটু আপনাদেরকে দেখাই দেয়, হিউজ পরিমাণ কবুতর উঠছে। দর্শক দেখেন এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসে, এখান থেকে কবুতর নিয়ে যায়। তো আপনারা যারা এরকম ব্যবসা করতে যাচ্ছেন এই হাটে এসে কবুতরগুলো কিনে নিয়ে যেতে পারেন। এখানে দেখেন কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম হাঁস রয়েছে, এখানে এনারা এখান থেকে কিনে নিয়ে যায়। দেখেন হিউজ পরিমাণে কাস্টমার, এগুলো সব খুলনাতে চলে যাবে।
বিয়স আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনার যে ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আজকে যে কালেকশন আছে ভিডিও না টেনে সামনে ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে খুবই। আমি প্রথম এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়স এক জোড়া লক্ষা নিউ আঠাল, ফিদার অসাধারণ ফিদার, দাঁড়ানি কোয়ালিটি খুব সুন্দর। এর যে মেন পেয়ারের 42-44টা ছিল লেস, আর আজকের কালেকশন সবচেয়ে প্রথম যে জোড়াটা দেখাচ্ছি সবচেয়ে ভালো জোড়া। এরম লক্ষ্য আমি এক বছর পরে পাইছি। তো দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1600 টাকা, এটা একদম 1500 হলে বিক্রি হবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে, বাংলাদেশ যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। বিয়াস আর এক জোড়া লাহোরি সিরাজি দেখাচ্ছি, ও ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 2500 টাকা। আর এই কৌতার খুব আজকে সেরা কালেকশন, কৌতার দেখলেই বুঝতে পারবেন গেট আপ সুন্দর, পায়ে ফিদা সুন্দর, অসাধারণ কৌতার। আর দেশ ও দেশের বাড়িতে যে আপনারা যে ভিডিও দেখেন সবাই আপনারা কমেন্ট করবেন আর কেমন হয় জানাবেন। আর
অনেকে বলে যে কবুতরের দাম বেশি,
জি জি, এক্ষেত্রে আপনার আমি তো প্রত্যেকের বলছি যে কৌতার যেমন কৌতার কোয়ালিটি তেমনই দাম।
মানে কোয়ালিটির উপরে তো দাম হয়।
এই কৌতার সেম কৌতার আবার 1000 টাকা জোড়া আছে, কিন্তু এরকম হবে না, ছোটো সাইজ হবে এই কারণে। আর কৌতার দাম এখন বাড়তি হয়েছে, প্রত্যেকেই বলে দিচ্ছি কৌতার দাম বাড়তি হবে। বিয়স আর এক জোড়া আমার কাছে সিলভার সিরাজি আছে, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। আর কৌতার দেখেন দাঁড়ানি স্টানি সুন্দর, পায়ে ফিদার সুন্দর। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ যে প্রান্ত দেওয়া যাবে। বিয়স আর এক জোড়া দেখাচ্ছি অ্যালমন্ড মুখী আর কালোটা হলো মায়া। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা। অসাধারণ কৌতা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর স্প্রিং তো দেখায় এনে দিচ্ছি, স্প্রিং খুব সুন্দর মানে স্প্রিং আছে। বিয়স আর এক জোড়া লক্ষা দেখাচ্ছি। লক্ষা আপনার দুইটাই মায়া, 4টে করে ডিম দিচ্ছে। যদি কোনো ক্রেতার লাগে ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে এই দুটো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। দুইটা মায়া কৌতার মাত্র 1000 টাকা। বিয়স আর এক জোড়া দেখাচ্ছি বিউটি জার্মানি বিউটি হোমার। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আজকে কৌতার সেরা সেরা কালেকশন আছে, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
কত যাচ্ছেন ভাইয়া দাম?
অনলি 2500 টাকা।
2500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ। বিয়স একটা সিঙ্গেল একটা নর দেখাচ্ছি, মদ্দা, গোল্ডেনে মদ্দা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, কৌতার দেখলেই বুঝতে পারবেন। আর আজকের কৌতার গরম কৌতার, কৌতার দেখলেই বুঝতে পারবেন, সেরা সেরা কালেকশন আছে। আর কৌতার ভিডিওটা না টেনে সব ভিডিও দেখবেন, ভালো লাগবে।
কত যাচ্ছেন ভাই?
এই গোল্ডেনের মদ্দার দাম চাচ্ছে অনলি 1200 টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আর এই যে সিঙ্গেল যে মায়াটা আছে একদম পড়বে 400 টাকা।
বিয়স, এই দুইটা হলো সিরাজি নর দেখাচ্ছি মদ্দা, ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে দুটো মদ্দা যদি কোনো ক্রেতার লাগে দেওয়া যাবে। এ দুটো দাম চাচ্ছি অনলি 2000 টাকা, 1000 টাকা পিস। আর ওই পাশে যে দেখছেন ওই যে কালো কিংয়ের মায়া, এ রিংয়ের কিং, ওটার দাম মাত্র চাচ্ছি 1500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আর আমার কাছে ট্যাগ নিয়ে আসি, এটা চায়না ট্যাগ, কোনো ক্রেতা যদি লাগে গিরিটও বিক্রি করি, কবুতরের খাঁচা পাত্র সবগুলো পাবেন। আর দেশে দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আবারও আসলাম আমরা সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়া ঐতিহ্যবাহী কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন আমার কাছে দুটো ব্ল্যাক মুখী আছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটি যাচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা। না, এটা ফিক্স। হ্যাঁ, ফিক্স প্রাইস 1200। হচ্ছে সবজি রেসার নর দুইটা, সবজি রেসার নর, যাদের দেখাচ্ছেন সিঙ্গেল নর দরকার তারা নিতে পারেন। এই নর দুটো চাচ্ছি অনলি আপনার হচ্ছে 1200 টাকা। ভিউয়ার্স দেখেন দুটো আপনার কালদম আছে, বিগ সাইজের কালদম, দমগুলো ফ্রেশ, অল বডি ফ্রেশ কালদম দুটো। দেখেন, হ্যাঁ দেখেন দমগুলো, হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনটা চাচ্ছি 1000 টাকা, 1000 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01782769071। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখাচ্ছে আপনাদের যে কবুতর লাগবে দেওয়া যাবে, কিন্তু চার্জ আপনার ডেলিভারি চার্জটা ওনার দিতে হবে।
চাষে বুনো কত করে চাচ্ছেন দাম? 300 থেকে 400 টাকা জোড়া। দেখেন বেশ কবুতর আছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পারুলিয়া গরুহাটে কবুতর নিয়ে আসলাম। কিছু ফ্যান্সি আইটেম এবং দেশি আইটেম, গিলিবাজও আছে, অনেক রকমের কবুতর আছে। তো আমি আজকে আপনাদের এক এক করে দেখাবো না, আমি এক এক ঝুড়ি দেখাবো। আজকে কবুতরের মেলা বসেছে আমার কাছে। এখানে এক ঝুড়ি আছে, এখানে সব দেশি আছে, গিলিবাজ আছে বিভিন্ন ধরনের। আপনার দেশি বিক্রি করছি এখন 500 টাকা।
500,
জি, বিগ সাইজের সব বেছে বেছে। আর যদি গড়ে নেন 450 টাকা জোড়া। এখানে আছে রেসার আপনার 1200 টাকা জোড়া, একদম 1200 টাকা করে জোড়া।
1200 টাকা জোড়া।
মুখী আছে এক জোড়া আপনার 1000 টাকা।
800 টাকা হলেই হবে, ঠিক আছে। আর এখানে আছে আপনার দেখেন দেশি আছে, এই দেশিগুলো আপনার 450 টাকা জোড়া গড়ে। আর যদি কেউ বেছে বেছে নেয় তাহলে তার জন্য 500 টাকা জোড়া, বিগ সাইজের গুলা। তো আপনারা যদি কেউ কবুতর নিতে চান তো আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01309173447।
ভাই হাঁস কত করে চাচ্ছেন এগুলো?
ওগুলো 400 450।
পাতি হাঁসগুলো 450। আর চীনাগুলো কত?
ও ওজনে কেনা ভাই 400 450।
ওজনে সব না? এগুলো পাইকারি কিনছেন নাকি? কি হাঁস এই দুটো কত করে বিক্রি করেন বাচ্চা?
রাজা 850 টাকা জোড়া।
850 টাকা।
হ্যাঁ
কম বেশি সুযোগ আছে?
আছে 15 দিন।
বয়স কেমন ভাই এগুলো? 15 দিন। কিসের বাচ্চা এটা?
রাজার বাচ্চা।
রাজহাঁসের। কতদিন বয়স? কেমন চাচ্ছেন দাম? দাম কেমন চাচ্ছেন? 800 টাকা জোড়া। দামাদামি করার সুযোগ আছে ভাই? তো দর্শক, এই পারুলিয়ার হাটে আসলে এই রাজা হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। অনেকে কমেন্ট করছিলেন দেখানোর জন্য। এই সাইডেও দেখেন বেশ হাঁস রয়েছে। আর এই হাটটা হচ্ছে আপনার কবুতরের হাটের ঠিক পিছনের সাইডে। এগুলো কি হাঁসের বাচ্চা?
কেউ বলে বলে বাড়ি আর কেউ বলে রানী হাঁস।
রানী হাঁস। বড় হয় তো এগুলো না? কত করে চান? 110 টাকা পিস। এগুলো কি হাঁস?
ওগুলো টেম্পল
এগুলো জোড়া কত?
150 টাকা।
150 টাকা। দর্শকবৃন্দ, আজকের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর আজকের হাটে বেশ কবুতর উঠছে। তবে বারবারই একটা কথা বলি আপনাদেরকে, যার কাছ থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে কবুতর নেবেন। লেনদেনের ক্ষেত্রে ভালো, খুব সতর্কতার সাথে লেনদেন করবেন। আর এই হাটটা আপনাদের দেবহাটা উপজেলা, সাতক্ষীরা জেলা, পারুলিয়া যে গরুর হাট হয় সেই গরুর হাটের ঠিক পিছনের সাইডে সপ্তাহে একদিন রবিবারে বসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে এসে সবথেকে ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতর নেন, তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো সবাই ভালো থাকেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। বাই।